সাথে একান্ত সময়টা কোথায় গিয়ে কাটাতো তিনি? মানে তার নির্দিষ্ট একটা জায়গা তো আছে, আপনার ফ্ল্যাটে না তার ফ্ল্যাটে, মানে নির্দিষ্ট একটা জায়গা।
এই কথাটা কি?
জি বলেন, এটা মানে তার একটা তো আস্থানা আছে যে এখানে যাইতো সে রেগুলারলি। আপনার বাসা কি কখনো গিয়েছে কিনা?
হ্যাঁ, এসেছে, আমার বাসায় এসেছে।
কি পরিচয় দিয়েছিলেন আপনি তখন আপনার পরিবারের সাথে?
আমার বাসায় যখন এসেছে আমি তখন কি পরিচয় দিয়েছিলাম? আমি তখন কোনো পরিচয়, কি পরিচয়, জাস্ট ফ্রেন্ডস। নরেন্দ্র মোদীও তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে। আমি কার সাথে টেক্কা দিব না দিব এটা আমার কনফিডেন্স, আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে। আমি এটা এত কিছু দেখতে বুঝতে যাই না।
আবার
ফ্রেন্ড নর্মাল।
হ্যাঁ,
হ্যাঁ, সে বলেনি, কজ তাকে তো অনেকে চিনে না ওইভাবে।
আসলে তাদের পক্ষ থেকে এই আপনি যার সাথে সম্পর্ক তার পক্ষ থেকে কোনো কিছু দেওয়া হয়েছে কিনা? আপনাকে অনেক সময় গাড়ি দেওয়া হয়, ফ্ল্যাট দেওয়া হয়, এরকম কোনো অ্যাসেট আপনাকে দেওয়া হয়েছে কিনা?
না, না, এটা আপনার না, এরকম কোনো অ্যাসেট আমাকে দেওয়া হয়নি। এরকম কোনো অ্যাসেট আপনারা চাইলে তার সাথেও যোগাযোগ করে দেখতে পারেন। এরকম কোনো অ্যাসেট আমি তার কাছ থেকে এখন পর্যন্ত দাবি করিও নি, সামনে করবও না। করলে অনেক আগেই করতে পারতাম। অনেকেই হয়তো মনে করতেছেন যে সে আমার এক্সপেন্স বিয়ার করতো বা সামথিং। না, আমি আমার কাজ করে খাইতাম ভাই। আমি নর্মাল লাইফ, আমাকে দেখেই বুঝতে পারতেছেন।
আপনার কাছে কি কখনো মনে হয়নি যে আপনি যেমন ফ্যামিলি থেকে আসছেন বা তারা যে ফ্যামিলির, সেখান থেকে আপনি তাদেরকে বিট করতে পারবেন কিনা বা তার সাথে আপনি কন্টিনিউ করতে পারবেন কিনা, এই প্রশ্নটা আপনার মনে কখনো জাগেনি?
আমি তো ওই চিন্তা কখনোই করিনি যে এরকম একটা সিচুয়েশনের সম্মুখীন আমার হওয়া লাগবে। আমার মানে মৃত্যুর মুখোমুখি বা এরকম মৃত্যুর হুমকি টাইপের কোনো সিচুয়েশন আমার লাইফে ক্রিয়েট হবে তার মাধ্যমে।
আচ্ছা, একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনি বললেন যে আপনি শুরুতে একেবারে বুঝতে পারেননি যেটা আনভীর সাহেবের ফ্যামিলি, তো আপনি কখন গিয়ে বুঝতে পারছেন যেটা?
বুঝতে পারা না পারার তো কিছু নাই। আমি তো জানি যে এটা কার ফ্যামিলি বা কার ফ্যামিলি না, কিন্তু আমার মাথায় তো ওই জিনিসটা 24/7 তো একটা মেয়ের মাথায় জিনিসটা কাজ করবে না। করবে those who are after money or মানে সুগার ড্যাডি হিসেবে তাকে চাবে, তাদের মাথায় কাজ করতে পারে, বাট আমি তো হ্যাঁ,
আপনি তো এখন তো আপনি প্রেগনেন্ট, তো আপনি বিয়ে ছাড়াই প্রেগনেন্ট, আপনার ফ্যামিলি থেকে এখন কি বলছে, কি চাচ্ছে তারা? আপনার ফ্যামিলি তো বিষয়গুলো জানে।
তার সাথে একটু যুক্ত করি, সেটা হচ্ছে আপনি কয় মাসে অন্তঃসত্ত্বা, মানে সেটা একটু বলে দেন।
ক্যামেরায় বলেন।
আমি 5 মাসের অন্তঃসত্ত্বা।
আপনার ফ্যামিলি কি বলে?
আমার ফ্যামিলি তো এতদিন জানতো না আমি 2 মাস ধরে, কজ আমি আমার ফ্যামিলিকে ভালোই ভয় পাই, মানে 2 মাস ধরে ইয়ে করে রাখছিলাম। ফ্যামিলি যখন জানতে পারলো তো তারাও চাচ্ছে যে সেটেলমেন্টে আসুক। এছাড়া মানে তারা বলতে গেলে আমার সাথে এক প্রকার রাগ করেই আছে।
আচ্ছা, আপনি
পরিবার চিনত কিনা ওনাকে, উনি যে প্রশ্নটা।
না, আমার পরিবার তখন ছিল না বাসায়।
আচ্ছা,
একটা সময় যখন আপনার
আর সে আমার বাসায় একবার দুইবার এসেছে।
সম্পর্ক কত দিনের আপনাদের?
প্রায় 1 বছর।
আচ্ছা আপু, সানভীর আপনাকে কোথায় কোথায় তার কোন কোন জায়গায় লোকেশন নিয়ে গিয়েছিল?
ব্যক্তিগত কি কোন কোন জায়গায় যেতেন আপনি তার সাথে?
আমি এই কথাটা স্কিপ করি।
না, এইটা কেন?
ওকে আপু, যেহেতু একটা বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, আমি একটু জানতে চাই, সেটা হলো যে প্রমাণ হিসেবে আপনার কাছে এমন কিছু আছে?
কি কি প্রুফ আছে?
লোকেশন না, আমি এটা বলতে পারবো যে ইনসিডেন্টটা যেখানে হয়েছে ওই দিন রাতে, যেখান থেকে শুরু হয়েছে
জি।
আপনি একটু সামনে থেকে লোক।
ওইটা বলে দিই। এটা হচ্ছে I block Japan স্ট্রিটের জেবিএস টাওয়ারে লিফটের ওইখানে ইনসিডেন্টটা হয়েছে, যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল, যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি। তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয়।
আপনি একজন নারী, নারী হিসাবে আপনি তো জানেন যে এই যে একটা ৫ মাসের আপনি বললেন যে সময় পার করছেন, তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একটাবারও মনে হয়নি যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে আগাচ্ছি?
না, আমার কাছে তো মাথা ছিলই যে এটা আমি পরে বিয়ে করবই, করছি।
এটা তো ইউরোপ কান্ট্রি না, এটা তো বাংলাদেশ। বাংলাদেশের সমাজ, পরিবেশ, পরিস্থিতি সবকিছু তো।
আমি তো কাউকে জানাইনি ততদিন পর্যন্ত।
এরকম ঘটনা তো অহরহ হয়, তো আপনি তো জানেন, জানার পরও কেন আপনি এদিকে আগালেন?
আপু আরেকটা এত মানে না দাঁড়ান।
এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার, বাচ্চা হওয়ার আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে, তো আমি ওইটাই তো মনে করেছি।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যদি কোনো কিছু গোপন কোনো কিছু থাকে
আপা কি বসুন্ধরা বাসায় গেছেন ওনাদের? মানে ওনাদের যে বাড়ি সেখানে যাওয়া হয়েছে সচরাচর?
এই প্রশ্ন করতেছে।
সেটা আমাদের বলতে পারেন।
এই ইমন ভাই কথা বলতেছে, আপনি
ও আচ্ছা,
আমাকে ও তাদের
কথার ভিতরে কথা বলবেন না।
তাদের যে বাড়িটা ওখানে যেখানে তারা থাকেন।
যে বাড়ি ওইটা একবারই গিয়েছি, কজ উনি তো এখানে থাকেন, উনি তো ওনার নিজের ফ্ল্যাটে থাকেন।
হুম।
ওইখানে একবারই গিয়েছি, ওইটা ওই 2 দিন আগে রাতের যে কাহিনীটা হয়েছে ওইখানে।
ওনার আম্মার সাথে দেখা করতে।
হ্যাঁ, তার আম্মার সাথে দেখা করা, ওই বিভৎস রাত, এছাড়া কখনো যাওয়া হয়নি।
এছাড়া কখন?
আপু আপনি এতক্ষণ যে আমাদের বক্তব্য দিলেন সেখানে এমন কোনো কিছু বাদ গিয়েছে যেটা তদন্তের স্বার্থে আমাদের প্রয়োজন পড়তে পারে, আপনি যদি আর একটু বলেন।
না, আমি মনে করি এমন কোনো কিছু বাদ যায়নি যেটা তদন্তের স্বার্থে আপনাদের মানে মনে পড়তে পারে বা সামথিং লাইক that. এখন লাস্টলি আমার একটাই কথা, আমাকে যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্টের যেটা পাওয়ার কথা, that's it. এর বাইরে
আপনি বলছিলেন যে আমাদের সাথে সমঝোতা করবে বা একটা মীমাংসা আসবে বলছিলেন একটু আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা লিমিট দিছে কতদিনের ভিতরে করবে বা এরকম কোনো আশ্বাস দিয়েছে তার তরফ থেকে?
হ্যাঁ, হ্যাঁ, এটা এরকম একটা আশ্বাস দিয়েছে, কয়েকদিন তারা টাইম নিয়েছে।
এটিকে অতিক্রম করার কারণে কি আপনি আজকে সংবাদ সম্মেলন করলেন নাকি?
না না না, সংবাদ সম্মেলনটা আর 2 দিন আগেই বলা হয়েছিল। তো আমি সাংবাদিক ভাইয়েরা যখন আমাকে শুরুতেই হেল্প করেছে, আমি সংবাদ সম্মেলনের কথা বলে আজকে কাট অফ করে দিব, ওই পাবলিক তো আমি না।
আজকের এই সংবাদ সম্মেলনে আসার কারণটা কি? সমঝোতার প্রস্তাব দেওয়ায় সংবাদ সম্মেলনের মাধ্যমে, নাকি আইনের পদক্ষেপে তো যাচ্ছেন না আপনি, তাহলে কারণটা কি?
না, আইনি পদক্ষেপ না, আইনি পদক্ষেপ গেলে তো আমি সংবাদ সম্মেলন না, আগে হচ্ছে আইনি পদক্ষেপ নিয়ে দেন সংবাদ সম্মেলনে বসতাম।
না, সে তো বলেছে যে আপনাকে
তাহলে আগে আসার কারণটা কি তাইলে?
আগে আসার একটাই কারণ, যাতে মানুষ এটা নিয়ে আর কোনো ইয়ে না করে, আর তাদের সমঝোতার যে টাইম লিমিটটা তারা দিছে ওইটার জন্য আমি ওয়েট করতেছি। আফটার that আমি সবাইকে জানিয়ে দিব।
তার মানে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদেরকে আপনি সময় বেঁধে দেওয়া বা
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আপু।
সো that তারা যতটুকু সময় নিয়েছে ওই সময়ের মধ্যে খুব তাড়াতাড়ির মধ্যে এটার উত্তরটা মানে আমাকে জানায়।
তার মানে আপনি চাপে ফেলতেছেন তাদেরকে সংবাদ সম্মেলনের মাধ্যমে।
না, একদমই না। চাপে ফেলার আমার ক্ষমতা নেই কারো চাপে ফেলার।
আপু।